বলছি না, তোরা না দেখে না বুঝে না শুনেই কমেন্ট করতে শুরু করে দিস, কিছু বলতে শুরু করে দিস। তুই লাইভে বসে আছিস, তোর কাছে কিছু লোক ইনফরমার হয়ে গেছে, মানে কিছু ভিউয়ার্স, তারা তোকে যা বলছে তুই তাতেই নেচে কুদে আমার সম্বন্ধে বলতে শুরু করলি। তুই শুনেছিস ওখানে? তুই দেখেছিস? তুই তো লাইভটা দেখিসনি, না দেখে বক্তব্য ঝাড়তে শুরু করলি কেন যে আমি কাউকে জড়িয়ে কারোর সঙ্গে নোংরা কথা বলছি? হ্যাঁ, তুই দেখেছিস সেটা না শুনেছিস সেটা? না জেনে শুনে কথা বলিস বলেই তোকে আমি আগের ভিডিওতেই বললাম যে তোর উপরেই কেন লোকে এত কিছু করে। তুই নিজে আগে নিজের দোষটা খোঁজ যে আমার কোথায় দোষ আছে। আমি না জেনে শুনে হটকারী ডিসিশান নিয়ে ভিডিও করতে বসি, হটকারী ডিসিশান নিয়ে আমি লাইভে বক্তালি মারতে বসি, না শুনে না বুঝে। বুঝতে পেরেছিস? তোর ধৈর্য শক্তি একদম নেই। হট হট করে তুই কন্টেন্ট করতে শুরু করিস, আর তার জন্যই তোকে খেসারত দিতে হয়। আগেই বলেছি তোকে, বলেছি তুই চিন্তা ভাবনা করবি যে তোর মাথায় তুই পুরো ব্যাপারটাকে ঢোকাস, তারপরে ভিডিও করতে নামিস। এত তাড়াহুড়ো কিসের? তুই যে লাইভে কথাগুলো বললি, তুই দেখেছিস আগে আমার লাইভটা? না দেখেই তুই বক্তালি দিচ্ছিস। হ্যাঁ, আর যে চৌহানকে নিয়ে তোর এত মাথা ব্যথা, অনেকে বলছে আমি তাকে ব্লক করে দিয়েছি। আমি বারবার লাইভে বলেছি আমি ব্লক করব না, ও বলে যাক, আমি ব্লক করব না। ওর একটা কমেন্ট ছাড়া বারবার যে কমেন্টগুলো ওর ল্যাঙ্গুয়েজ নোংরা থেকে নোংরা করছিল, একটা কমেন্টও শো হয়নি, আমি দেখতে পেয়েছি, কিন্তু কোনো ভিউয়ার্স দেখতে পাইনি। একটাই দেখা গেছে, আমি সেই কমেন্টটাকে ডিলিট করেছি, বাদ বাকি ওরকে আমি ব্লক করিনি, বুঝেছিস? কারণ আমি ব্লক করি না কাউকে। আমি বলেইছি সবার মধ্যে, কারণ অনেকেই বলেছে ওকে ব্লক করে দাও, আমি করতেও পারতাম ব্লক, কিন্তু আমি করিনি। ও কতটা বার বাড়তে পারে আমি দেখছিলাম, নোংরা অকথ্য গালি দিতে এসেছে এখানে। তো ওর গালিতে আমার ঘন্টা ফারাক পড়ে, কারণ ওর গালি শুনে তো আমার কিছু হবে না, ও নিজের মুখ খারাপ করছে। তাই তোরা যাকে দগ্ধ পুষ্য করে রেখেছিস, যাদেরকে তুতু তুতু করছিস, তারা কি, তাদের অরিজিনাল নেচার কি, তাদের বক্তব্য কি, তাদের ভাষা কি, সেগুলো আগে শুনবি। তুই অন্য ওদের ভিউয়ার্সদের নিয়ে কথা বলছিস, ওরা নোংরা। তোর ভিউয়ার্সদের দেখেছিস কি রুচির? ওই গুনালি, ওই চৌহান, ওদের ভিউয়ার, ওদের কথাবার্তাগুলো দেখেছিস, রুচি দেখেছিস? তুই যাকে সুবলে ডাকছিস তাকে সে বয়াকার ওই জয়াকার বলে অন্য জায়গায় কমেন্ট করছে, দেখেছিস সেটা? একবারও বুকের দম আছে বলা যে এই ভাষাটা বলো না? বলেছিস তাকে? না, সেটা বলার ক্ষমতা নেই তোর, বুঝতে পেরেছিস তো? তুই অতএব লেকচারটা কম মার। আর তুই কি বলছিস, আমি গুঁতো মারি, গুঁতো মারলেই অন্য ঘরে গিয়ে ঘুমায়। আমাদের অনেকগুলো ঘর আছে ঘুমানোর জন্য, ঠিক আছে? ঘুমানোর জন্য অনেকগুলো ঘর আছে, তাই সবাই তার প্রাইভেট ঘরেই ঘুমায়, বুঝতে পেরেছিস? তোর বুদ্ধিতে সেটা যাবে না, তুই বুঝবি না, সেই বয়সে তুই এখনো পৌঁছাসনি, সেই পরিণত মনস্ক তুই হোসনি।
বুঝতে পেরেছিস? ঘর আলাদা, ঘরে আলাদা ঘুমালেই যে তাদের মধ্যে সম্পর্ক থাকে না এরকম নয় ভাই রে ভাই, এরকম নয়। যেটুকুনি দরকার, যখন দরকার সেটুকুনি নিশ্চয়ই প্রয়োজন মেটে, আর তার জন্যই না একসাথে রয়েছি। ফালতু বকিস কেন, ভাঁড় বকিস কেন, পার্সোনালি কথাগুলো বলিস কেন? আর আমি কোথাও কারোর সঙ্গে কোনো নোংরা সম্পর্ক আমি জুড়ে দিইনি। ভালো করে ব্যাপারগুলো আগে শুনবি, বুঝবি, তারপরে বলবি। ভিউয়ার্সদের কথায় নাচবি না। আর ওই যে আরেকজনের কথা বলছিস না, সে এসে আমাকে আচ্ছা করে দিয়েছে, সে কে আমাকে আচ্ছা করে দেয়ার? সে কমেন্ট করেছে, তার কমেন্টের উত্তর আমি দিয়ে দিয়েছি। যা যা কমেন্ট করেছে সেই সেই কমেন্টের উত্তর আমি দিয়ে দিয়েছি। অতএব সে আমাকে ঝাড়তে আসবে আর আমি সেই ঝাড়গুলো সহ্য করবো এমন নই। কেন সহ্য করব? আমি তো অন্যায় কিছু বলিনি, তাহলে সহ্য করবো কেন? যত সব। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমার ভিউয়ার্সদের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, সেই জন্য আমি রাত্রিবেলা করে একটা ভিডিও করে রাখি, যেটা সকালে পাবলিশ করি। কারণ ভোরবেলা উঠে বা সকালবেলা উঠেই প্রথমেই ভিডিও করা আমার পক্ষে পসিবল নয়, কারণ আমি তখন আমার নিজের কাজে ব্যস্ত থাকি। আর এটা আমার ভিউয়ার্সরা অ্যাকসেপ্ট করেছে। যদি আমি রাত্রিবেলা ভিডিও করতে না পারি তাহলে হয়তো আমি সকালবেলা ভিডিও দিতে পারবো না, তাহলে সেই ভিডিওটা দিতে দিতে আমার বিকালবেলা বা সন্ধেবেলা হয়ে যাবে, মানে আমার সকালে ভিডিওটা স্কিপ হয়ে যাবে, ঠিক আছে? তো সেটা আমার যদি ব্যক্তিগত কোনো কারণ থাকে তাহলে ডেফিনেটলি আমি সেই সময় করব না ভিডিও, কিন্তু তাছাড়া আমি রাত্রিবেলা করেই ভিডিও করে রাখি। আর সত্যি এই সময় আমার ঘুম পায়, কিন্তু ঘুমটাকে আমি স্যাক্রিফাইস করে সেই সময় ভিডিও করি, কারণ এটা আমার প্রফেশন, ঠিক আছে? বোঝাতে পারলাম। এবার যেটা নিয়ে বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের তোবিতা তাতু। হুম তোবিতা তাতুকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কারণ উনি যদি একজন নিট অ্যান্ড ক্লিন ব্লগার হয়, শুধু ব্লগিংটাই করে, তাহলে ওনার ব্লগিংটা দেখার মতোই। কারণ উনি ঘরদর পরিষ্কার করছে, জায়গা জমি পরিষ্কার করছে, গুছিয়ে চাষবাস করছে, সমস্ত কিছু করছে, গ্রামের জিনিসপত্র দেখাচ্ছে, এটা তো ভালো, it's okay. কিন্তু প্রতিদিন ওই কবিতার নাম করে তার ছেলের বউকেই ঠোকা, এটাকে কোন দেশের মানে ব্লগিং বলে? কন্ট্রোভার্সি ছাড়া কি ওনারা ব্লগিং করতে পারে না? হ্যাঁ, আশ্চর্য তো, কন্ট্রোভার্সি ছাড়া ব্লগিং করতে পারে না? একটা ভদ্রলোক, একটা বয়স হয়ে গেছে, তো সেইখানে ওনার প্রয়োজন আছে কবিতার মাধ্যমে কন্ট্রোভার্সি করার? প্রতিদিন প্রতিনিয়ত কবিতার মাধ্যমে উনি কন্ট্রোভার্সি করছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে, সবাই তো আর অন্ধ নয়। তারপরেও বলতে হবে যে না, তিনি পিওর লোক। পিওর লোক হলে একই জিনিস নিয়ে রোজ নাড়াঘাটা করে। ওই যে ভিউয়ার্স আমাকে বললো যে সত্যি কথা সব বেরিয়ে যাচ্ছে তাই জন্য জ্বালা করছে, কিসের সত্যি কথা? কিসের সত্যি কথা? প্রথম কথা হচ্ছে এই যে গয়নাচোর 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 করা হচ্ছে, বিয়েতে যেসব জিনিসপত্র মেয়েরা পায়, শ্বশুরবাড়ি থেকে হোক আর বাপের বাড়ি থেকে হোক, সেই সমস্ত জিনিসটাই কিন্তু স্ত্রী ধন বলেই হয় আর কি, সেটা স্ত্রীধন বলেই ধরা হয় এবং আইনের চোখে সেগুলো সবটাই স্ত্রীর অধিকার, যদি সে নিতে চায়, যদি সে নিতে চায় না তাহলে আলাদা ব্যাপার, ঠিক আছে? তাহলে যা গয়না ওই মেয়েটির ছিল সে যদি সেগুলো নিয়ে যায় তাহলে সেগুলো সে তার নিজের স্ত্রীধন নিয়ে গেছে এবং সেটা যদি বিচারাধীন থাকে সেটা নিয়ে প্রতিনিয়ত কথা বলাটা নিশ্চয়ই কোনো মানে ঠিকঠাক লোকের কাজ নয়। তার মানে কি, ওরা জানে ওটা নিয়ে কেস কামারি করলে কোনো লাভ হবে না, আলটিমেটলি লসের খাতায় রান করবে। তাই জন্য নিজেদের ভড়াস ইউটিউবের প্ল্যাটফর্মে এসে সেগুলোকে দেয়। এবং তোমরা খুব ভালো করেই জানো যে ওরা ঠিক কোন গয়নাটার কথা বলছে। ওরা ওই মেয়ের গয়নাটার কথা বলছে, মেয়ে যেটা দিয়েছে সেই গয়নাটার কথা, এবং সেই গয়নাটার কথার জন্যই ওরা রোজ হাউতাশ করে, কারণ মেয়ের তো সমস্ত জিনিস ওরা নিয়ে ভোগ করে, তাহলে এই জিনিসটা ভোগ করতে পারছে না, তো স্বাভাবিক ব্যাপার গায়ে লাগছে, আর তার জন্যই বলতে আসে, ঠিক আছে? এবং কন্ট্রোভার্সি করছে রীতিমতো কবিতার মাধ্যমে। আজকেরও যে উনি কবিতার মাধ্যমে বলেছেন, উনি বলছেন যে আমরা মাটি ফাটি ঘাঁটি, তাই জন্য আমাদের গায়ের রং কালো। এটা খুব স্বাভাবিক, রোদে জলে পুড়লে, হ্যাঁ তাতে পুড়লে, পরিশ্রম করলে গায়ের রং অনেকটা বসে যায়। তুলনামূলক যারা মাঠে ঘাটে কাজ করে না তাদের গায়ের রংটা অতটা পড়ে না, এটা স্বাভাবিক। কিন্তু উনি বলছেন উনি যেহেতু মানে গায়ের রং পুড়ে গেছে এবং সেখানে উনি নিজেকে কালো বলছেন এবং বলছেন ওনার মন পরিষ্কার, এবং এদিকে কোকিল কৃষ্ণ এগুলোর সঙ্গে তুলনা করছে, মানে ওরাও কালো কিন্তু ওরা কতটা গুণের, এবং নিজেকেও উনি গুণের অধিকারী এটাই বলতে চাইছেন। হ্যাঁ হয়তো গুণের অধিকারী, কিন্তু তারপরেই উনি বলছেন ধলো, তার মুখের অঙ্গভঙ্গি দেখে বোঝা যায় সে মানে মানসিকভাবে সে কীরকম সেটা বোঝা যায়। কি করে বুঝলেন? তাহলে উনি যারা যারা সবাই পরিষ্কার বা ধরো ফর্সা, তারা সবাই নোংরা মানসিকতার, এটাই কি উনি বোঝাতে চাইছেন? হ্যাঁ, সবসময় উনি টিনাকে ঠুকে ঠুকে বলবেন আর ওনাকে কিছু বলা যাবে না। উনি একটা বয়স্ক লোক হয়ে তিনি নিজের ছেলের বউ, এখনও যেখানে ডিভোর্স হয়নি, রেগুলার বেসিস কিসের জন্য ঠুকছে? ছেলে ওইভাবে ঠুকে ঠুকে নিজের চ্যানেলটাকে পুরো একদম দফারফা করেছে। কারণ ব্লগাররা যদি কন্ট্রোভার্সি করে তাহলে সেই কন্ট্রোভার্সির ছোঁয়ায় যদি কন্টিনিউ না করতে পারে তারপরে ব্লগার ফুস হয়ে যায়, এবং সেটা কিন্তু ওনার ছেলের চ্যানেলটা হয়েছে, উনি দেখেছেন। তারপরে উনি রীতিমতো পিওর ব্লগ করতে পারে, কিন্তু না, প্রতিদিন রীতিমতো উনি মানে এই কবিতার মাধ্যমে কন্ট্রোভার্সি করে যাচ্ছে। তাহলে তাকে বলা যাবে না কিছু? উনি কন্ট্রোভার্সি ছুড়বেন আর ওনাকে কি পুজো করতে হবে? ওনাকে একটা ভদ্রলোক বলে ট্রিট করতে হবে? না, ওনাকে আমার ভদ্রলোক মনে হয় না, মনে হয় না আমার ওনাকে ভদ্রলোক। উনি যখন একজন কন্টেন্ট ক্রিয়েটার ব্লগিং করে তখন যেখানে ওনার কথাটায় বিতর্কিত মনে হবে ডেফিনেটলি সেটাই প্রোটেস্ট করব, ঠিক আছে? আর ওইখানে কবিতার আড়ালে নোংরামি করবে, বাজে কথা বলবে, ছেলের বউকে রোজ উস্কানিমূলক কথা বলবে, আর তারপর ওনাকে কিছু শুনতে হবে না, তা তো হয় না। উনি রেগুলার বেসিস করছে। আর আমি কি বলেছি, আজকের পুঙ্গি একটা ভিডিও করেছে, যেই ভিডিওটা মানে আজকে না মানে কালকের এটা আমি পাবলিশ করব, সেই ভিডিওটাতে বলছে যে আমি ম্যাডামের ওখানে ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখে আমি তাকে বলে এসেছি ঝাক্কাস, ঠিক আছে, ঝাক্কাস লাগছে। আর সত্যি আমার সেটা লেগেছে। ওনার ওই মানে যে ফটোটা দিয়েছে সেই ফটোটা উনি সবেমাত্র স্নান ফান করে সেজে গুজে এসে একদম দিয়েছে, তার জন্য বেশ স্নিগ্ধ টাইপের ফটোটা লাগছে আর আমার ভালো লেগেছে। আমি সেখানে ঝাক্কাস বলেছি, ব্যাস ওর জ্বলে গেছে, ও সেটাকে নিয়ে কন্টেন্ট করছে কি না আমি ওইখানে ম্যাডামকে তেল দিতে গেছি। কি দরকার আমার তেল দিয়ে, কি লাভ, কি প্রফিট আমার? আমার কাউকে তেল দিয়ে কি প্রফিট আছে? আমি কাউকেই তেল দিই না, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বলেছি এবং সেইটা নিয়ে ও কন্টেন্ট করতে শুরু করেছে। তাই জন্য আমি বলেছি যে ভাই তোকে তোর দিবারাত তোর দেবনাথ দেবনাথ করে তোর তোবিতা তাতু তোকে অ্যাপ্রিসিয়েট করছে, সমানে বলছে তুই বুদ্ধিদীপ্ত, তোর মধ্যে সমস্ত সততা রয়েছে। তাহলে সেটা নিয়ে বলেছি যে তুই তার মানে এখন তোবিতা তাতু তোর মানে প্রতি ফ্যাসিনেটেড, তোর সমস্ত কিছু তার ভালো লাগছে, তার মানে তুই তার এখন অ্যাসিস্ট্যান্ট হয়েছিস, তোর কথাবার্তা তার ভালো লাগছে, পিওর পিওর লাগছে, তাই বলেছি কথাটা। তাহলে ও যদি আমার ঝ্যাক্কাস বলাটা নিয়ে কন্টেন্ট করতে পারে, তাহলে ওর তোবিতা তাতু ওকে অ্যাপ্রিসিয়েট করছে, তার প্রচুর গুণ, প্রচুর ইন্টেলিজেন্ট, প্রচুর বুদ্ধি, প্রচণ্ড সব কিছু, তাহলে সেটা নিয়ে কথা বলতে পারবো না? তো যেটা দেখছি সেটাই বলেছি, এখানে আমি কোথাও রিলেশন জুড়ে নি দিইনি, বুঝতে পেরেছিস? আর ওই তাতু একটা গাছের মূল দেখিয়ে পটাশ করে খেয়ে নিল, ধুয়ে ধায়ে বলছে এই যে খেয়ে নিলাম, এবং উনি বলেছেন সেটা শক্তিবর্ধক গাছ, উনি বলেছেন, ঠিক আছে? এবার সেই গাছটার ছবি সবাই নিয়ে সেটাকে গুগলে সার্চ করে দেখেছে, ওইটা হচ্ছে ভায়াগ্রার গাছ, ঠিক আছে? তাই জন্য তারা বলেছে কথাটা। এবং এই শক্তিবর্ধক গাছ কী কী কাজে লাগে সেগুলোও তারা বলেছে। তো যেগুলো যেগুলো লেগেছে, যেটা যেটা দেখেছে সেটাই তো বলেছে। এবং উনি তো বলেছেন যে তোমরা যদি বিশদে জানতে চাও তাহলে এটা নিয়ে আবার বলবো, এটা নিয়ে আবার বলবো, এখন এইটুকুনি তোমাদের জানছি জানাচ্ছি, এখন বেশি কিছু বলবো না। তো স্বাভাবিক যাদের কিউরিসিটি আছে তারা ওই ছবিটা নিয়ে গুগলে সার্চ করেছে। আর এখন তো সব কিছুই জানো, এরকম করে সার্চ করে পাওয়া যায়, যে কোনো জিনিস যে কোনো এ তার সম্বন্ধে যা জানতে চাইবে সমস্ত কিছু চলে আসবে, এরকম করা যায়। তাই করেছে তারা, ব্যাস পেয়েছে, তাই বলেছে। ও তাতু বয়স্ক লোক, তাকে রেসপেক্ট দেখাতে হবে, সে যদি ভুলবশত কোনো কন্ট্রোভার্সি ছোড়ে সেটা নিয়ে কথা বলা যাবে না, তাই তো? অথচ এইদিকে টিনার বাবা মাকে রোজ হিউমিলেট করা যাবে। আজকে টিনার মা বাবা দুজনেই ব্লগিং চ্যানেল খুলেছে বলে তারা যা দেখাচ্ছে সেটা নিয়ে তোরা কন্টেন্ট করছিস, ভালো হোক মন্দ হোক যাই দেখাচ্ছে সেখান দিয়ে তোরা কন্টেন্ট খুঁজে কন্টেন্ট করছিস। আমরা কিছু বলেছি? বলিনি। তাহলে আজকের আমি কেন তোবিতা ঠাকুর যেটা দেখছি সেটা নিয়ে কথা বলতে পারবো না? তোরা সব করতে পারবি, আমরা কিছু করতে পারবো না। আমাদের ছোট মন, আমাদের কুচুটে মন, আমাদের নোংরা মন, আমরা নোংরা মানসিকতার। তুই পিওর হার্ট, তোর পিওর হার্ট, তুই পরিষ্কার মনের মানুষ, তোর কোনো নোংরামো নেই। রোজ পার্সোনাল অ্যাটাক করছিস। তুই যে এই যে বললি এই ঘর জামাই নাকি, এটা এটা কি? এটা তো পার্সোনাল অ্যাটাক। তোকে কি আমি এই ধরনের কোনো কথা বলেছি? আমি জানি তুই অক্ষম যুক্তিতে, তার জন্যই তোকে পার্সোনাল অ্যাটাক করতে হবে। আমি ঘর জামাই হই, বর জামাই হই, যাই জামাই হই, তোর তো তাতে কিছু ফারাক পড়ে না। কিন্তু তুই দেখ শুরু করলি যে ঘর জামাই, আবার কি বললি যে কনুই দিয়ে গুঁতো মেরে দেয় আর তারপরে অন্য ঘরে গিয়ে শোয়। আমার বর কোন ঘরে সরবে শোবে সেটাও কি তোকে পারমিশন নিয়ে করতে হবে? তুই ঠিক করে দিবি? তুই দেখতে গেছিস আমাদের বেডরুমে এসে? তুই দেখতে গেছিস কে কার পাশে শোয়, কি করে না করে, তুই দেখতে গেছিস? আশ্চর্য তো, কি যন্ত্রণা! কার পাশে শুই, কি করি, কে গুঁতো মারে, কে ঘর জামাই, এগুলো তোদের কন্টেন্ট। লাইভে বসে বসে এইসব ধরনের কথা বলিস, আর তুই আবার আমাকে বলিস যে তোর এগুলো কন্টেন্ট, কন্টেন্টের বড়ই অভাব, তাই জন্য এগুলো করছে। আর আমাকে পুঙ্গি ঝাড় দেবে। আরে পুঙ্গি ঝাড় দেবে যদি লোকের কথা শুনে নাচে ঝাড় দেবে, আর না হলে যদি আমার লাইভটা পুরো দেখে তখন ঝাড় দেবে না। কারণ আমি লাইভে এমন কিছুই ওকে নিয়ে বলিনি যেটা নিয়ে ঝাড় দেওয়ার মতো আছে। কবিতা কাকু ওকে নিয়ে প্রশংসা করছিল, মানে তার তো সেটাই বলেছি, যেটা দেখেছি সেটা বলেছি। আশ্চর্য, মানে জঘন্য মানসিকতার। আর কিছু ভিউয়ার্স আছে তারা গিয়ে শুধু লাগান ভাগান, শুধু লাগান ভাগা। তুই যে এত বড় বড় লেকচার দিচ্ছিস, তোর আর শুয়ের যে রিলেশন ভালো হয়ে গেছে, তোরা নিজেদের নাম ধরে ডাকছিস, তার জন্য এসে যে কমেন্ট করলো, সে যে দুদিন আগে তোর শুয়ের নামে গিয়ে অন্য জায়গায় ওই বয়াকার দিয়ে যে নামটা সেটা বললো, সেটার কোনো প্রোটেস্ট করেছিস যে এইরকম শব্দ বলা যায় না, এগুলো ক্রাইম বলেছিস? সেই মুরত তোর নেই, বড় বড় লেকচার মারার মুরত তোর আছে। চতুর্সব লাইভে বসে যে কথাগুলো বলবি সেগুলো দায়িত্ব নিয়ে বলবি, লোকের কথায় নেচে নেচে বলবি না। আগে দেখবি ভিডিও ভালো করে, লাইভ দেখবি ভালো করে, তারপরে বক্তব্য দিতে আসবি। ও আমাকে বলতে এসেছে, দেখ তুই না মুখ নাড়বি না, তুই একদম মুখ নাড়বি না, কারণ তুই যা গুল খিলিয়ে রেখেছিস ইউটিউব প্ল্যাটফর্মে, তারপরে তুই আর মুখ নাড়বি না কোনোভাবেই না। অন্তত আমার ব্যাপারে, আমার কিছু ব্যাপারে তো নয়, আমার পার্সোনাল ব্যাপারে একদম ইন্টারফেয়ার করবি না, কোনোভাবেই না। তাহলে কিন্তু তোর পার্সোনাল ব্যাপারগুলো রোজ রোজ আসবে। তুই কিসের জন্য এগুলো বলছিস? আবার তুই বলছিস ও গালি দেয় না বলে, ওই বলে না, ওই বলে না। আমি যেটা দিই না সেটাই বলি, আমি যেভাবে কন্টেন্ট করি সেটাই বলি, এখানে মিথ্যাচারের কোনো জায়গা নেই। আমি কাউকে সাক্ষী করার দরকার নেই, আমার ভিডিওগুলো তার সাক্ষী, সেখানে কি কথা বলেছি কি না বলেছি। তোরা একটা করে ইচ্ছা করে ক্লু তুলিস, এর আগেও অনেক করেছিস, এখনও তাই করছিস। লাইভের মধ্যে দিয়ে কোনো কথা আমি যেটা ভিডিওতে ভিউয়ার্সরা বলছে কমেন্টের মাধ্যমে লাইভে, সেইগুলো আমি ধর পড়েছি, ব্যাস সেটা নিয়ে কন্টেন্ট করছি যে আমি এটা বলেছি। তোদের তো এটাই অকাত।
লাইভটা দেখবি আগে পুরোটা, না দেখে কন্টেন্ট করিস কেন লোকের কথা শুনে? এ বললো আমি ব্লক করে দিয়েছি, তোরা নাচতে শুরু করলি, হ্যাঁ ব্লক করেছি। আমি ব্লক করিনি, ব্লক আমি করবোও না। যার যা রুচি, যার যা বিহেভিয়ার সে সেখানে দেখাবে, আমি ব্লক করবো না। এত আমি কাউকে ভয় পাই না যে তাকে আমাকে ব্লক করতে হবে। গালি দিচ্ছে সে নোংরা হচ্ছে, আমি নই। আর ওই যে আরেকজন এসছিল তাকে আমি ভয় পাই, কিসের ভয়? পাবলিকলি লাইভ করছি, যে কেউ আসতে পারে, যা খুশি বলতে পারে, তাদের মনের বক্তব্য। তো এটা তো আমরা জানি যে তখন সে যদি ভুল লুজটক করে তাকে বলবার জন্য এখানে আরও ভিউয়ার্স আছে, তারা বলবেই, তারা বলবে, একশো বার বলবে, ভুল কথা বললে একশো বার বলা হবে, ঠিক আছে? কোনো নোংরা মন্তব্য করিনি আমি, ভালো করে ভিডিওটা দেখবি, আমি কোনো নোংরা, সরি লাইভটা দেখবি, তার তারপরে বলবি, কোনো নোংরা মন্তব্য আমি করিনি। সব কিছুর দায় আমার নয়। পাবলিকলি লাইভ চলছে, সেখানে অনেক ভিউয়ার্স এসে অনেক কমেন্ট করতে পারে, তার দায় কিন্তু আমার নয়। যদি হয় তাহলে তোদের লাইভে গিয়েও অনেক লোক অনেক নোংরা কথা বলে, তার দায় কি তোদের? তোদের কি? কারণ পাবলিকলি লাইভ করছিস, কাকে বন্ধ করতে বলবি? চত সব। এই কবিতা তাতু হচ্ছে কন্ট্রোভার্সি ছাড়া ওনার ব্লগ ভিডিও চালাতে পারবেন না, কারণ তার রন্ধে রন্ধে কন্ট্রোভার্সি ঢুকে গেছে। যেই ছেলের চ্যানেল থেকে টিনাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করতে পারছে না আইনি ঝামেলার জন্য, দেনান দেন কাকু চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করতে বসে গেছে। প্রথম যখন কাকু চ্যানেলটা খুলেছিল, এই যে চ্যানেলটা মানে যেটা আর কি কচি খোকারি ছিল, সেই চ্যানেলটা যখন দেওয়া হয়েছিল উনি কিন্তু পিওর ব্লগিংই দেখাচ্ছিল, ঠিক আছে? কিন্তু উনি জানতেন যে ওই পিওর ব্লগিং লোক বেশি দেখবে না। দেনান দেন ইচ্ছা করে প্রতিদিন কবিতার আকারে কন্ট্রোভার্সি ছুটছে এবং প্রতিটা টিনাকে টিস করে করে বলছে, প্রতিটা টিনাকে বলছে। তাহলে তারপরে বলবো না, আমরা টিনাকে পজিটিভ কন্টেন্ট করি, অতএব তার নেগেটিভের যারাই কথা বলবে সেটা নিয়েই কথা বলবো, যদি কোনো বিতর্কিত বিষয় হয় তো। তো এখানে এটা বিতর্কিত বিষয় উনি বলছেন, উনি বলছেন শুনতে পাচ্ছি, তাহলে সেটা নিয়ে বলবোই। আর কিছু লোক আছে না যে কন্টেন্টের এত আকাল পড়েছে, ভিউয়ার্সদের নিয়ে কন্টেন্ট করে। আরে পুঙ্গি কালকে রাত্রিবেলা যে ভিডিওটা করেছে, এই ভিডিওটাতে বাঙালিয়ানা বলে একটা চ্যানেলে প্রতিবার গিয়েছি চিৎকার করছে, তাহলে তাদের বলতে পারিস না? তাদের দেখে বলতে পারিস না? যখন তারা কমেন্ট পড়ে ভিডিও করে তাদেরকে বলতে পারিস না যে কমেন্ট পড়ে কেন ভিডিও করছো, বলতে পারিস না? তারপর তারা যখন কোনো ভিউয়ার্সকে বসে বসে কিছু বাজে কথা বলে তখন বলতে পারিস না যে ভিউয়ার্সদেরকে নিয়ে কেন কন্টেন্ট করছো? প্রচুর এরকম আছে যারা কমেন্ট পড়ে পড়ে ভিডিওতে ভিউজ গেন করে, কই তাদের বলতে পারিস না? আমার বেলায় তোদের জ্বালা হয় কেন রে?
যত সব। আর কমেন্ট কি, যেখানে বিতর্ক সৃষ্টি হবে, যেখানেই নোংরামি দেখবো সেটা নিয়েই আওয়াজ তুলবো। ওখানে ওই বিতর্কিত কথা বলছে সেটা আমরা দেখতে পাচ্ছি, আমার কাছে স্ক্রিনশট নেওয়া আছে, অতএব সেটা নিয়ে একশো বার কথা বলবো। তোরই ভিডিওতে বলেছে সে, একশো বার বলবো। আমার আকাল পড়ুক না পড়ুক, আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, বিতর্কিত যে কোনো জিনিস নিয়ে আমি মন্তব্য করবই করব। সে যেই করুক, ভিউয়ার্সরা কি ছাড় পেয়ে যাবে নাকি? নোংরা মন্তব্য করবে আর তাদের ছেড়ে দিতে হবে, কিছু বলা যাবে না? কোথাকার কে, কোথাকার কে এত নোংরা, এত ধৃষ্টতা পায় কোত্থেকে, এত নোংরামি? সেগুলো বলা যাবে না, সেগুলো তোলা যাবে না, জনসম্মুখে বলানো যাবে না। বেশি কথা বলতে এসেছে, বেশ করব, আমিও বলছি বেশ করব। যেইখান থেকে কন্টেন্ট পাবো, সে ভিউয়ার্স হোক আর ক্রিয়েটার হোক, যেই হোক, যদি নোংরা কোনো বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করে, যেটা দেখে মনে হবে এই বিতর্কটাকে বিতর্কতে আমি মন্তব্য করতে পারি, সেটাতে একশো বার মন্তব্য করব, আর সেটা নিয়ে ভিডিও করব, আর তাকে সমাজের সামনে নিয়ে আসব। যে চুপিসারে কমেন্ট করে তুমি বেঁচে যাবে, এত সহজ নয়। আর সবাই করে, সবাই করে, বাঙালিয়ানাকে নিয়ে সমানে পুঙ্গি ভিডিও করে যায় প্রতিদিন, যখনই সুযোগ পায় বাঙালিয়ানাকে ও ভিডিও, ও কি কমেন্ট করেছে সেটা তুলে নিয়ে ভিডিও করে, তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে। আর সে কোথায় কাকে ভাই বলেছে সেটা নিয়ে কথা, সে টিনু সুন্দরীকে কি বলেছে সেটা নিয়ে কথা, তাহলে তারা বলতে পারে। আর তোমাদের ওখানে নোংরা নোংরা কমেন্ট লিখে যাবে, অসভ্যতম করে যাবে, বাজে কথা বলে যাবে, সেটা নিয়ে কিছু বলা যাবে না। যত সব। যাই হোক ভিউয়ার্স, মানে এদেরকে যত বলবো তত বিরক্ত লাগবে। এর সবেতে প্রবলেম। আমি চারটের সময় কেন ভিডিও করি সেটাতে প্রবলেম, আমার বর আমার পাশে শোয় কি শোয় না অন্য ঘরে শোয় সেটা নিয়ে প্রবলেম, আমার বরকে আমি গুঁতো মারি না গুঁতো মারি না সেটা নিয়ে প্রবলেম, আমার বর ঘর জামাই কি কি জামাই সেটা নিয়ে ওর প্রবলেম। আমি বুঝতে পারি না আমি কি তো মানে তোর কাছে খেতে যাই না পড়তে যাই, নাকি আমার বর তোর কাছে ভিক্ষে করতে যায়? তোর এত কথা কিসের পার্সোনাল কথা? হ্যাঁ, তুই দেখেছিস কোথায় আমি শুচ্ছি না শুচ্ছি? তোকে দেখিয়েছি কোনোদিন যে কোন ঘরে আমার বর শুচ্ছে, আমি কোথায় শুচ্ছি, আমি আদৌ গুঁতো মারছি কি না, তোকে দেখিয়েছি? যথেষ্ট। তো যাই হোক, এইটুকুনি ভিডিওটা ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।